নোয়াখালীর কোম্পানীগঞ্জের চরফকিরা দারুল উলূম আল-ইসলামিয়া মাদ্রাসায় অভিভাবক সমাবেশ ও হিফজ সম্পন্নকারী শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে ইউনিয়নের চরকচ্ছপিয়া গ্রামের চেয়ারম্যান বাজার সংলগ্নে মাদ্রাসা পরিষদের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে ও কারি হারুনুর রশিদের সঞ্চালনায় এই অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুসাপুর ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক হাফেজ মাওলানা আমিনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা মোহাম্মদ বেলাল হোসেন সওদাগর, সাবেক সভাপতি নিয়ামত আলী ডালিম, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হাফেজ মাওলানা আকবর হোসেন, স্বেচ্ছাসেবী সংগঠন অফুরন্ত ব্লাড ব্যাংক কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি সাখাওয়াত হোসেন শামীম। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের উপদেষ্টা ও ব্যবসায়ী মোহাম্মদ বাহার মিয়া, চর ফকিরা কেরামত মিয়া জামে মসজিদের সভাপতি জসিমউদ্দিন, ওমান প্রবাসী মোহাম্মদ জহিরুদ্দিন, কেরামতিয়া জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা নূর নবী মওদুদ সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে মাদ্রাসার হিফজ বিভাগ থেকে চলতি বছরে পবিত্র কোরআন মাজিদ মুখস্থকারী চার হাফেজ ও পূর্বের দুই হাফেজ সহ সর্বমোট ছয় হাফেজকে ফুলের মালা পরিয়ে সংবর্ধিত করা হয়।
আজকে আমাদের মাদ্রাসায় অভিভাবক সমাবেশ হয়েছে এবং সাথে সাথে আমাদের হাফেজ ছাত্রদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আমাদের এবছর আমাদের মাদ্রাসা থেকে চারজন হাফেজে কোরআন বের হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা আমাদের যে মাদ্রাসার বিভাগগুলো আছে, যেমন নুরানি বিভাগ আছে, হেফজ বিভাগ, কিতাব বিভাগ আছে। আমাদের অলওয়েজ হেফজখানার ছাত্র আছে চোদ্দ জন, নুরানি বিভাগের ছাত্র আছে একশত পঁয়ত্রিশ জন, দুইশত পঁয়ত্রিশ জন। আলহামদুলিল্লাহ। কিতাব বিভাগও আছে প্রায় তিরিশ জনের মতো। তো আমরা চাচ্ছি আমাদের এই মাদ্রাসাটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বিশেষ করে হেফজখানাটা আমরা যেন আন্তর্জাতিক মানের করতে পারি, এই জন্য আপনাদের সকলের কাছে আমরা মাদ্রাসার জন্য সব কিছুর জন্য অলওয়েজ মাদ্রাসার প্রতি যেন আপনাদের সুনজর থাকে, ভালো দৃষ্টি রাখেন, সবসময় সুখে দুঃখে পাশে থাকেন। আপনাদের কাছে এই কাম এই কাম এই কামনা করতেছি।